একবার এভাবে বানিয়ে ফেলো পুদিনা পমফ্রেট, রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতে বসে একদম একদম গরম গরম সোটা সোটা ভাত নেবে, ব্যাস, আর কিছু লাগবে না।
রেস্টুরেন্টে ফিল পেয়ে যাবে।
এরকম একটা মাছ নেবে, ব্যাস। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো আজকে কি নিয়ে এসেছি, আজকে হলো পমফ্রেট এনেছি।
পমফ্রেট।
আজকে পমফ্রেটটা কী করবো তো, পুদিনা পমফ্রেট, পুরো অন্য ধরনের রান্না, কিন্তু খেতে দারুণ, একদম মন ভরে যাবে খেলে।
হ্যাঁ
তো চলো শুরু করা যাক। পমফ্রেট মাছগুলোকে প্রথমে না কিছু কাজ আছে, এরকম একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এর মাঝখানে না একটু একটু করে চিড়ে দেবো, যাতে মশলাগুলো ভেতরে ভালো মতন ঢোকে। দু পিঠ, এ পিঠ আর ও পিঠ, এইভাবে একটু একটু করে চিড়ে দিতে হবে, বেশি নয় কিন্তু, হালকা করে
হ্যাঁ
প্রত্যেকটাকে এভাবে চিড়ে নেব। মাছগুলোকে মাঝখান থেকে একটু একটু চিড়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি পুদিনা পাতা, যার জন্য নাম পুদিনা পমফ্রেট। তো এখানে কিছুটা পুদিনা পাতা নিয়েছি আর কিছুটা ধনে পাতা নিয়েছি।
হ্যাঁ,
এই দুটোকে একটু বেটে নেব।
মানে আজকে মাছটা পুরো সবুজ রঙের দেখতে হবে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, অনেকটা সবুজ সবুজ হবে। এবার ধনে পাতা আর পুদিনা পাতাটা একসাথে বেটে নেব। সাথে দেব এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা আর হলো রসুন, সব কটা একসঙ্গে বাটবো।
সব বাটা বুড়ির পালা।
হ্যাঁ দেখো পুরো পুদিনা পাতাটা বাটা হয়ে গেছে।
কইটুকুনি হয়ে গেছে অতগুলো থেকে,
ওটা একটুখানি হয়ে যায়, বেশি হয় না। এতগুলো নিয়েছি, বাটার পর ছোট্ট হয়ে যায়। এবার আমি পেঁয়াজটাকে বেটে নেব।
শুধু বাটাবাটি আছে, বাদ বাকি রান্না সহজ একদম।
হ্যাঁ, একদম শর্টকাট রান্না। এখানে আমি বড় মাপের একটা বড় পেঁয়াজ নিয়েছি কুচিয়ে। পেঁয়াজটাও সবুজ হয়ে যাচ্ছে
হ্যাঁ
আজকে, পুরো সবুজ আর সবুজ। সমস্ত বাটাবুটির পর্ব শেষ। এইবার মাছটাকে কি করছি দেখো, নিয়ে নিলাম মাছটা। এবার দিয়ে দিচ্ছি একটু হালকা করে লবণ, আর যে ধনে পাতা আর পুদিনা বাটা বেটে রেখেছিলাম ওইটা সবুজ করতে হবে এটাকে, এটাকে একটু মাখতে হবে।
হ্যাঁ,
এর মধ্যে এই জন্য রসুন দিয়েছি, ফ্লেভারটা কি বলতো এর মধ্যে ঢুকবে। এটা দিয়ে ভালো করে মাখবে। এটা যেহেতু সবুজ করছি তাই জন্য এই মুহূর্তে যখন মাছটা ভাজবো তখন আমি হলুদটা দেবো না, শুধু লবণ দেবো আর পুদিনা পাতা। এবার ওলট পালট করে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মেখে নেব। আর মাখার সময় একটুখানি তেল দেবো। তেলটা কেন দেওয়া হচ্ছে বলো তো, যাতে এই যে পেস্টটা মাখাচ্ছি না, সেটা ভালো করে এর গায়ে লেগে যায়। তেল দিলে খেয়াল করবে যে কোনো জিনিসে খুব ভালো আটকে যায়।
আটকে যায়।
হ্যাঁ, তো এটাকে ভালো করে মাখিয়ে নিই। এরকম একটা কড়াই বসিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেলে বেশি ভালো লাগবে খেতে, টেস্ট আসবে। তেলটা গরম করে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো। সবুজ পমফ্রেট
হ্যাঁ,
দুটো দুটো ভাজবো, একসাথে দুটো করে ভাজবো। আগে দুটো হোক, তারপরে দুটো ভাজবো। এক পাশ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো।
কি দারুণ দেখতে হচ্ছে। মা ওর পিঠে উঠে গেছিল।
এবার হালকা করে ভেজে নিয়ে নামাতে হবে, খুব বেশি কড়া করার দরকার নেই। দেখো মাছ দুখানা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। সবুজ মাছ।
হ্যাঁ, এমনি সবুজ মাছ না, সবুজ মাছ।
এবার বাকি যে দুটো আছে ওই দুটোকে ভেজে নিই। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো পুরো তুলে নিয়েছি। এইবার দেখো ওই তেলের মধ্যে সব মাছের গায়ে যেগুলো ছিল সব আছে, এর যে পুরো স্বাদটা ওর মধ্যে রয়েছে। এখানে একটা বড় টমেটো কুচি করে নিয়েছি, এটাকে প্রথমে হালকা ভেজে নেব। টমেটো দেওয়ার পর যে পেঁয়াজটা বেটেছিলাম ওই পেঁয়াজটাকে দিয়ে দেবো, সবুজ পেঁয়াজ।
হ্যাঁ
এটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়েছি লবণ। লবণটা না একদম খুব সাবধানে দিতে হবে, কেন মাছের কিন্তু সেরকম জল পড়বে না, একদম হালকা জল পড়বে, একদম অল্প। এখানে যেহেতু আমি পুদিনা পমফ্রেট করছি সেজন্য হলুদটা না একদম অল্প, না দিলেও চলে। এবার আমি একদম অল্প দেবো, একটুখানি।
হ্যাঁ, মনের সান্ত্বনার জন্য যে।
আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা বাটা ছিল সে আন্দাজে লঙ্কাটা দিতে হবে হাফ চামচ। আর দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এবার এগুলোকে কষাতে হবে। পুদিনা পাতা এখনো দেখা নেই, কেন বলো তো? যেহেতু এটা সবুজ, মানে যেহেতু আমি পমফ্রেটটা সবুজ পমফ্রেট করব, মানে পুদিনা পমফ্রেট, তাই সবুজের আধিক্যটা বেশি থাকবে, বেশি ভাজা যাবে না, শেষে দেবো ওর জন্য, প্রথম থেকে দেবো না। পুরোপুরি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম মশলা, তার ফ্লেভারের জন্য।
গরম মশলা দেওয়ার পরে দিয়ে দেবো পুদিনা পাতা যে বাটাটা ছিল ওইটা। এর মধ্যে যেহেতু রসুন আছে, হালকা ফ্রাই করে নিতে হবে এর সাথে, সাথে সাথে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো পুদিনা পাতার বাটাটাও দেওয়ার পর একটু হালকা করে কষিয়ে নিয়েছি, যেহেতু ওর মধ্যে রসুন আছে। দেখো পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো জলটা, খুব সামান্য জল, যেন মাছগুলো একটু ডোবে, ওর গায়ে তো লাগতে হবে, যার জন্য মাছগুলোকে একটু একটু চিড়ে দিয়েছি।
হুম।
দেখো সবুজ হয়েছে, কি সুন্দর লাগছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো।
হ্যাঁ, ছোট্ট রান্না।
ছোট্ট রান্না, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে।
হ্যাঁ।
এই পমফ্রেট মাছ না খুব নরম মাছ, খুব সাবধানে করতে হবে,
হুম। রাগ করে ভেঙে যেতে পারে।
রাগ করে। এবার এই গ্রেভিগুলোকে ওপর থেকে একটু দিয়ে দেবে হালকা করে। এবার দু থেকে তিন মিনিট ফোটালেই হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেল পুদিনা পমফ্রেট। এরকম হালকা করে ধরে এরকম নাড়িয়ে দেবে, আর ঘাটাঘাটি করার দরকার নেই, কেন ওনারা খুব নরম, ভেঙে যেতে পারে।
হ্যাঁ।
তো এইভাবে যেভাবে দেখালাম ওইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো। ট্রাই করার পর কমেন্ট করো কেমন লাগলো খেতে পুদিনা পমফ্রেট। সবুজ একদম, দেখো কি অপূর্ব লাগছে দেখতে।
হ্যাঁ।
আর ভালো লাগলে লাইক দিও, এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তো আজকের মতন টাটা।
টাটা।